ক্যাপ্টেন, যার একটি ডিসিশনে কোনো টিম ম্যাচ হারে, আবার কোনো টিম হারা ম্যাচ জেতে। স্টেডিয়াম ভর্তি লক্ষাধিক মানুষের মধ্যে দাঁড়িয়ে কোনো ডিসিশন নেওয়া বাচ্চাদের খেলা নয়। এক ফোঁটা ভুলও তার কেরিয়ারকে চিরজীবনের মতো শেষ করে দিতে পারে। তাই এই প্রেশার নেওয়া সবার দ্বারা সম্ভব নয়। কিন্তু ভারতীয় ক্রিকেটের একজন ক্যাপ্টেন তার কেরিয়ারে এত সঠিক সিদ্ধান্ত নিয়েছে যে বিদেশি প্লেয়ার এবং কোচরাও স্বীকার করেছে যে সে সবার থেকে আলাদা। হ্যাঁ, কথা বলছি মহেন্দ্র সিং ধোনিকে নিয়ে, যে খেলার মাঠে নিজেকেই নিজে পরীক্ষা করেছে বারংবার। কখনো চালাকি করে স্টাম্প আউট, কখনো নিজের বুদ্ধি দিয়ে ব্যাটসম্যানকে আউট হতে বাধ্য করা, আবার কখনো না দেখে রান আউট করা। ধোনির এইসব ফুটেজ যত দেখবেন তত অবাক হবেন। আর আজকের এই ভিডিওতে আমরা এরকমই কিছু ফুটেজ আপনাদেরকে দেখাবো যেখানে ধোনি প্রমাণ করেছে যে কেন তাকে মাস্টার মাইন্ড বলা হয়। নাম্বার টেন, ইন্ডিয়া এবং ইংল্যান্ডের মধ্যে হওয়া এই ম্যাচে ধোনির চালাকি দেখে আপনি অবাক হয়ে যাবেন। ইংল্যান্ডের টিম ব্রেসম্যান ব্যাটিং করছিল আর বোলিং করছিল রবিচন্দ্রন অশ্বিন। হঠাৎ ধোনি উইকেটের পেছন থেকে অশ্বিনকে কিছু একটা ইশারা করতে থাকে। যতদূর দেখে বোঝা যায় ধোনি বলার চেষ্টা করছিল যে ব্যাটসম্যান আগে বেরিয়ে শট খেলতে যাবে, তুমি বলটা লেগ সাইডে করো। অশ্বিনও পাকা খেলোয়াড়, সেও বলটিকে লেগ সাইডে করলো, আর যা হওয়ার তাই হলো। ব্যাটসম্যান বাইরে বেরিয়ে শট খেলতে গিয়ে বলটি মিস করলো আর ধোনিও বলটিকে ধরে সোজা স্টাম্প আউট করে দিল। ব্যাটসম্যান বলটি মিস করতে পারে, কিন্তু ধোনি কখনো স্টাম্প আউট মিস করে না। এবার আপনারাই বলুন, ধোনির এই চালাকিকে দশের মধ্যে আপনারা কত নাম্বার দেবেন? নাম্বার নাইন, পাকিস্তানের কিপারের এই ফুটেজটি দেখুন। এটি দেখে আপনি হাসবেন না কাঁদবেন আপনি নিজেই বুঝতে পারবেন না। এত সময় যদি ধোনির কাছে থাকতো তাহলে সে মনে হয় দশটা স্টাম্পিং করে ফেলতো। এই ম্যাচটা হচ্ছিল নিউজিল্যান্ড এবং ইন্ডিয়ার মধ্যে। ব্যাটিং করছিল জ্যাকব ওরাম। যুবরাজ সিংয়ের বলে জ্যাকব একটি সুইপ শট মারার চেষ্টা করে, কিন্তু ব্যাটের টপে যে বলটি লেগে ওপরে উঠে যায়।
কিপারে থাকা ধোনি বলটি ক্যাচ তো করেই, সাথে সাথে কারেন্টের স্পিডে রান আউটও করে দেয়। ধোনির এই ডবল ট্যাপে আউট করা দেখে জ্যাকব এবং স্টেডিয়ামে থাকা দর্শকরা তো পুরো অবাক হয়ে যায় যে এত ফাস্ট কেউ কি করে হতে পারে।
নাম্বার এইট, ভারত বনাম সাউথ আফ্রিকার ম্যাচে মহেন্দ্র সিং ধোনি তার দুর্দান্ত ক্যাপ্টেনশিপ দেখায়। এই ম্যাচে সাউথ আফ্রিকার জেতার জন্য দরকার ছিল পঞ্চাশ বলে মাত্র চার রান। সাউথ আফ্রিকার হাতে ছিল দুটি উইকেট।
এটি দেখে মহেন্দ্র সিং ধোনির মাথায় বুদ্ধি খেলে। সে ফিল্ডিং চেঞ্জ করে ইউসুফ পাঠানকে স্কোয়ারে পাঠায়। এবার মুনাফ প্যাটেল অফসাইডে একটি বল করে। ব্যাটসম্যান এই বলটিকে মারতে গিয়ে সোজা ইউসুফ পাঠানের হাতে ক্যাচ দিয়ে বসে। এবার মাত্র একটি উইকেটের খেলা ছিল।
পরের বলে সিঙ্গেল হয়ে যাওয়ায় ধোনি আবার তার বুদ্ধি খাটায়। এবার সে ফিল্ডিং চেঞ্জ করে স্কোয়ারে যুবরাজকে রাখে। মুনাফ প্যাটেলও ধোনির কথা মতো অফসাইডের দিকেই বলটি রাখে। ব্যাটসম্যানও ম্যাচ তাড়াতাড়ি ফিনিশ করতে গিয়ে একটি ভুল শট খেলে বসে আর সোজা ক্যাচ দিয়ে বসে যুবরাজ সিংয়ের কাছে। আর এর সাথেই ভারত এই হারা ম্যাচটি মাত্র এক রানে জিতে যায় ধোনির প্রেজেন্স অফ মাইন্ড আর ক্যাপ্টেন্সির জন্য। এর জন্যই বলে ধোনি হ্যায় তো মুমকিন হ্যায়।
নাম্বার সেভেন, এই ম্যাচে ধোনির আর একটি কারসাজি দেখতে পাবেন। ম্যাচটি চলছিল নিউজিল্যান্ড এবং ভারতের মধ্যে। পঁয়তাল্লিশ নম্বর ওভারে বল করছিল উমেশ যাদব। ব্যাটিংয়ে থাকা রস টেলর উমেশ যাদবের বলটিকে বাউন্ডারির দিকে হিট করে। ওই দিকের ফিল্ডার বলটিকে একটুখানি মিস করায় রস টেলর দুই রানের জন্য দৌড় লাগায়। এদিকে ফিল্ডার ততক্ষণে বলটি ধরে থ্রো করে ধোনির কাছে। ধোনি খুব ভালোভাবেই জানতো যদি সে বলটি রিসিভ করে উইকেটে লাগাতে যায়
তাহলে অনেকটা সময় লেগে যাবে, ততক্ষণে রস টেলর ক্রিজে ঢুকে যাবে। তাই ধোনি বলটিকে রিসিভ না করে জাস্ট একটা ব্লাইন্ড থ্রো করে উইকেটের দিকে, তাতেই বলটি উইকেটে লেগে যায়। এরপর থার্ড আম্পায়ার রিভিউ করে দেখে যে হ্যাঁ, এটি সত্যিই রান আউট। ধোনির এই অসাধারণ ব্লাইন্ড থ্রো দেখে স্টেডিয়ামের দর্শক তো ছেড়ে দিন, স্বয়ং রস টেলারও চমকে যায়। আপনারাই বলুন, এরকম রান আউট ধোনি ছাড়া আর কারোর পক্ষে সম্ভব কি?
নাম্বার সিক্স, দু হাজার ষোলো সালের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের কথা কেউ কি করে ভুলতে পারে? এই ম্যাচের শেষ বলে বাংলাদেশের জেতার জন্য দরকার ছিল মাত্র দুই রান। বোলিং করছিল হার্দিক পান্ডিয়া। ধোনি আগেই হার্দিক পান্ডিয়াকে বলে এসেছিল যে অফ সাইডে একটা বাউন্সার বল করতে।
ধোনি জানতো যে ব্যাটসম্যান অফ সাইডের বাউন্সার মিস করবে আর বল সোজা তার হাতে আসবে। তাই বলটি যাতে সহজেই থ্রো করা যায় তার জন্য সে ডান হাতের গ্লাভসটি খুলে রাখে। যেমন কথা তেমন কাজ। শেষ বলে ব্যাটসম্যান অফ বাউন্সার মিস করে আর বল চলে যায় ধোনির হাতে। কিন্তু ধোনি থ্রো করার বদলে দৌড়ে এসে ব্যাটসম্যানকে রান আউট করে দেয়। এই রান আউট দেখে বাংলাদেশি প্লেয়াররা তো পুরো থ হয়ে যায়। এর সাথে ভারত সেই হারা ম্যাচটি জিতে যায়।
নাম্বার ফাইভ, যতই প্রেশার আসুক না কেন ধোনি সবসময় কুল থাকে, কিন্তু সে যখন কোনো ডিসিশন নেয় তখন একশো শতাংশ কনফিডেন্ট থাকে। আর এর জন্যই ডিআরএসকে ধোনি রিভিউ সিস্টেমও বলা হয়।
এই ক্লিপটি দেখুন না, এখানে যুবরাজ সিংকে আম্পায়ার আউট দিয়ে দিয়েছিল, কিন্তু আম্পায়ারের আঙুল তোলার আগেই ধোনির রিভিউ চেয়ে বসে। তারপর আর কি, আম্পায়ারকে তার ডিসিশন ফেরত নিতে হয়। ব্যাটে বল লেগেছে নাকি লাগেনি এটি সব থেকে ভালো ব্যাটসম্যান বুঝতে পারে, কিন্তু ধোনি তো ধোনি মশাই, সে নন স্ট্রাইকার এন্ড থেকেই দেখে নিয়েছিল যে বলটা যুবরাজের ব্যাটে লাগেনি।
নাম্বার ফোর,
এই ম্যাচটা ছিল দু হাজার সাত সালে ভারত বনাম পাকিস্তান টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের, যেখানে ম্যাচটি ড্র হয়ে গিয়েছিল। এই সময় নিয়ম ছিল ম্যাচ ড্র হলে বল আউট হবে, অর্থাৎ বোলারদেরকে বল উইকেটে হিট করতে হবে। যে টিমের বোলাররা সবথেকে বেশি বল উইকেটে হিট করতে পারবে তারাই বিজয়ী হবে।
প্রথমে পাকিস্তানের বোলাররা উইকেটে বল হিট করার চেষ্টা করে, কিন্তু তারা বিফল হয়। আসলে বল হিট করার সময় পাকিস্তানের কিপার নর্মাল খেলার সময় যেরকম দূরত্বে দাঁড়ায় ঠিক সেরকম দূরত্বেই দাঁড়িয়েছিল।
অন্যদিকে ধোনির বুদ্ধি দেখুন, সে ঠিক উইকেটের একটুখানি পেছনে সোজাসুজি বসেছিল যাতে ভারতীয় বোলারদের লক্ষ্য উইকেটের দিকেই থাকে। আর হলেও তাই, পরপর তিনবারই ভারতীয় বোলাররা উইকেটে বল হিট করে, আর এর সাথেই ভারত এই ম্যাচটি জিতে যায় এবং ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে প্রবেশ করে। নাম্বার থ্রি, বন্ধুরা আপনারা তো জানেন যে ধোনি উইকেটের পেছনে স্টাম্পিং করার ক্ষেত্রে কতটা অ্যাক্টিভ থাকে, কারণ ধোনি আগেই বুঝে যায় যে ব্যাটসম্যান কোন শট খেলতে যাবে। ধোনির এরকমই একটা দুর্দান্ত স্টাম্পিং দেখা যায় ইন্ডিয়া বনাম পাকিস্তান ম্যাচে, যখন ব্যাট করছিলেন শাহিদ আফ্রিদি। আফ্রিদি ক্রমাগত ছয় চার মেরেই যাচ্ছিল, দেখেই বোঝা যাচ্ছিল যে সে আক্রমণাত্মক মুডে ব্যাটিং করছে। এটি দেখে ধোনি সচিনকে উইকেটের পেছন থেকে হাত দিয়ে ইশারা করে বলে যে বলটি ওয়াইড করতে। সচিনও ধোনির কথা মতো বলটি ওয়াইড করে।
শাহিদ আফ্রিদি যখনই স্টেপ আউট করে বলটি মারতে যায় তখনই সে বলটি মিস করে, আর ধোনি চোখের পলক ফেলতেই তাকে স্টাম্প আউট করে দেয়। ধোনির এই অসাধারণ স্টাম্পিংটি তার সেরা স্টাম্পিংয়ের মধ্যে একটি।
নাম্বার টু,
এই ম্যাচটি হচ্ছিল ইন্ডিয়া এবং শ্রীলঙ্কার মধ্যে। ব্যাটিং করছিল শ্রীলঙ্কার ব্যাটসম্যান রঙ্গনা হেরাত আর বোলিং করছিল রবীন্দ্র জাডেজা। জাডেজার লেগ স্টাম্পের একটি বল রঙ্গনা হেরাত খেলতে গিয়ে মিস করে, বলটি চলে যায় ধোনির হাতে। প্রথমে ধোনি তাকে স্টাম্পিং করার নাটক করে, কারণ সে জানতো যে এর ফলে Rangana Herath out of balance হয়ে যাবে। হলেও তাই, যখনই Rangana Herath out of balance হয়ে ক্রিজের বাইরে চলে যায় ঠিক সেই মুহূর্তেই ধোনি তাকে স্টাম্প আউট করে দেয়। এরকম প্রেজেন্স অফ মাইন্ড একমাত্র ধোনিরই আছে।
নাম্বার ওয়ান,
এই ভিডিওটা দেখুন, এটা দু হাজার আট সালের, যখন ভারত অস্ট্রেলিয়া ট্যুরে গেছিল। সেই সময় অস্ট্রেলিয়ার টিম ছিল দুর্ধর্ষ। রিকি পন্টিং, গিলক্রিস্ট, ব্রেটলি এরা সবাই তখন দুর্দান্ত ফর্মে। সেই সময় অস্ট্রেলিয়ায় গিয়ে অস্ট্রেলিয়াকে হারানো প্রায় অসম্ভব ছিল বলতে পারেন, কিন্তু ধোনি এই অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছিল।
এই ফুটেজটি দেখুন, যখন অস্ট্রেলিয়াকে হারানোর পরে রোহিত শর্মা সেলিব্রেশন করতে যায়, কিন্তু ধোনি তাকে সেলিব্রেশন করতে মানা করে।
আপনি হয়তো ভাবছেন ধোনি এটা কেন করলো? আসলে ভারত পড়শি দেশের মতো না, যারা ভাগ্যের জোরে একটা ভালো টিমের সাথে জেতার পর অসভ্য আচরণ করতে থাকে। সেদিন সেলিব্রেশন না করে ধোনি এটা বোঝাতে চেয়েছিল যে ভারত ভাগ্যের জোরে জেতেনি, বরং লড়াই করে জিতেছে, আর এরকম হার অস্ট্রেলিয়াকে আরও দেখতে হবে। একজন বুদ্ধিমান ক্যাপ্টেন তার টিমকে ঠিক এভাবেই চালনা করে থাকে। এরই সাথে ধোনি প্রমাণ করে যে কেন তাকে মাস্টার মাইন্ড বলা হয়। বন্ধুরা, ধোনির এই মাস্টার স্ট্রোকগুলি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর আপনারা কি বলতে পারবেন ধোনি আইপিএলে কোন টিমের হয়ে খেলে? যদি জেনে থাকেন নিচে কমেন্ট করে জানান। আর এরকমই ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।